আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে তাহলে থাকুন। এইখানে আমরা নিকনেম আমাদের ইউটিউব চ্যানেলের নামটাই দিয়ে দেই এবং ফেসবুক পেজের নামটাও একই, SkBd ওয়েট। দেখা যাক আমাদের কোন সার্ভারে, বাংলাদেশ সার্ভারে না SkBd। এই যে আমার ইউআইডিটা আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এখানে আবার রিকোয়েস্ট পাঠাবেন না বলেও এখানে যে কোনো একটা আমরা সিলেক্ট করে নেই, নাকি এটা সিলেক্ট করি। ফুল ইউআই মনে হইতেছে চেঞ্জ করে ফেলাইছে। অ্যাক্টিভেশন কোড এইটাই মেন গাইস, এইটা ছাড়া আপনারা ঢুকতে পারবেন না। আর আপনারা যদি এইখানে ঢুকতে হবে না, বুঝতে পারছেন? ইনভ্যালিড কোড আমারটাই গাইজ এখনও ওপেন হচ্ছে না। এটা I think আট তারিখ ছাড়া ওপেন করতে পারবো না, বুঝতে পারছেন? ওয়েট, আমি দেখি কোনোভাবে চেষ্টা করে আবার লাইভে আসতে পারি কিনা। অবশ্যই আপনারা নোটিফিকেশন তখন পেয়ে যাবেন।